আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি যে বিষয়গুলো মেনে চললে আপনি বাচ্চা থেকে শুরু করে বরন্ত মুরগি পর্যন্ত সাফল্য লাভ করতে পারবেন, মৃত্যুর হার কমাতে পারবেন। আসলে মৃত্যুর হার কমানোটা এমনকি সঠিক সময়ে সঠিকভাবে বাচ্চাটা গড়ে তোলার নামই হচ্ছে সাফল্য। এখন আপনারা এটা কিভাবে করবেন কিছু বিষয় আলোচনা করবো, সে বিষয়গুলো যদি আপনি মানতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত লাভবান হতে পারবেন। একটা বাচ্চা থেকে শুরু করে বরন্ত মুরগি পর্যন্ত খুব সঠিকভাবে গ্রোথটা তৈরি করতে পারবেন। আসুন জেনে নেই কীভাবে এই বিষয়গুলো আমরা মেনে চলব। প্রথমে যে বিষয়টা বিষয়গুলো আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আপনাদেরকে সঠিক ম্যানেজমেন্ট তৈরি করতে হবে। মুরগির সঠিক সময় কি কি প্রয়োজন আছে, কি কি ভ্যাকসিন আপনারা করতে হবে, শিডিউল অনুযায়ী আপনাদেরকে ভ্যাকসিনগুলো তৈরি করে নিতে হবে। ভ্যাকসিনগুলো শুধু তৈরি করে নয়, এগুলোকে সঠিক সময়ে যথাসময়ে পুশ করতে হবে। কোন সময় কি লাগে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার দুই নাম্বার দুই লিটার ব্যবস্থাপনা। লিটারগুলো যত শুকনো রাখবেন তত কিন্তু রোগ বলাই কম হবে, তত কিন্তু বায়ু সিকিউরিটি যে গ্যাস, অ্যামোনিয়া গ্যাসটা, এই অ্যামোনিয়া গ্যাসটা কম হবে। আপনার গ্যাস যত কম হবে আমাশয় তত কম হবে। লিটারটা যত শুকনো রাখবেন মেডিসিন কিন্তু আপনার তত কম লাগবে। মুরগিটা বাচ্চাগুলো ভালো থাকবে, চঞ্চল থাকবে। এমনকি সেই এই লিটারগুলোর মধ্যে রয়েছে চগল এবং কি কাঠের বসি, এগুলো যদি মিশ্রণ করে আপনারা দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। এগুলো রাইস মিল থেকে চগল, আপনারা অনেকেই রাইস মিল থেকে শুধু চগল ব্যবহার করেন, অনেকে আবার শুধু কাঠের কুড়া ব্যবহার করেন। যে যেখানেই থাকেন না কেন, এই যে যদি দুইটা কাঠের কুড়া এবং কিন্তু যদি দুইটা মিশ্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা লিটারগুলো ভালো থাকবে। আর লিটারগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন, শুকনো রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির রোগ বলাই তত কম হবে, মৃত্যুর হার তত কম হবে। তারপর আসুন সঠিক সময়ে খাবার এবং পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন সঠিক সময় বলতে কতবার খাবার পানি দিবেন? আপনি যদি কষ্ট করে চারবার অথবা পাঁচবার খাবার পানি দিতে পারেন তাহলেও কিন্তু ভালো। যে যত বেশি খাবার পানি দিবেন মুরগি তত ভালো থাকবে, আর মুরগি যত ভালো থাকবে তত কিন্তু মুরগির গ্রোথ ভালো আসবে। তো এখন আসুন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, কমপক্ষে চারবার নিচে যারা মুরগি লালন পালন করেন কমপক্ষে চারবার খাবার পানি দেওয়ার চেষ্টা করবেন। প্রথম হচ্ছে ফজর নামাজের পর, দ্বিতীয় হচ্ছে দশটা থেকে এগারোটা, তৃতীয় হচ্ছে বেলা একটা থেকে দুইটা, চতুর্থ হচ্ছে মাগরিব নামাজের পর অথবা এশার নামাজের আগে খাবার এবং পানি দেওয়ার চেষ্টা করবেন একই টাইমে। একই টাইমে যখন খাবার এবং পানি দিবেন তাহলে মুরগিটা সে সঠিক সময়ে সঠিক খাবার এবং পানিটা পাবে। আর আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, খাবার দেওয়ার সময় খাবার অল্প অল্প করে দিবেন, এতে করে মুরগি ভালো থাকবে, সেন্টটা পাবে। বেশি দিয়ে রাখলে মুরগির খেতে খেতে কিন্তু মুরগির খাবারের সেন্টটা চলে যায়, এতে করে মুরগি খেতে চায় না, বিভিন্ন ধরনের সমস্যা আমেশ আমাশা তৈরি হয়।
আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সবসময় যেটা গুরুত্ব দিতে হবে ভ্যাকসিন। ভ্যাকসিন যদি আপনি সঠিক সময়ে করেন তাহলে কিন্তু মুরগির বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো থেকে আক্রান্ত হবে খুব কম, সেদিকে আপনাদের নজর রাখতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যে কথাগুলো বললাম যদি মানতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি শুরু থেকে মুরগির শেষ পর্যন্ত, বরন্ত মুরগি তৈরি করা পর্যন্ত, লেয়ার মুরগি ডিম পাড়া পর্যন্ত আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন।